আসসালামু আলাইকুম। Ariya Hijab পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম মালয়েশিয়ান স্টাইলের রেডিমেড হিজাবগুলো, যেটার ম্যাটেরিয়াল থাকছে খুবই সফট একটা ম্যাটেরিয়াল। যে কোনো ঋতুতে আপনারা পরতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন টোটাল সাতটা কালার। এই হিজাবটির ফ্রন্টে হচ্ছে আপনারা উনত্রিশ ইঞ্চি লং পাচ্ছেন, ব্যাকে পাচ্ছেন তেত্রিশ ইঞ্চি। যারা লং hijab পরতে চান না বা সব সময় ক্যারি করার জন্য একটা hijab চাচ্ছেন, তো তাদের জন্য আমাদের এই হিজাবটি স্কুল কলেজের আপুরাও কিন্তু এই হিজাবটি পরতে পারবেন। চাইলে borka র সাথে ম্যাচিং করে পরতে পারবেন, আবার যারা চাচ্ছেন কন্ট্রাস্ট করে পরবেন তারা কিন্তু borka র সাথে কন্ট্রাস্ট করেও পরতে পারেন। আমাদের এই হিজাবের মধ্যে কিন্তু আপনারা একদম ফিনিশিং পাচ্ছেন, সেলাইয়ের অনেক অনেক চমৎকার, আর তার সাথে চারপাশে আপনারা লেস ওয়ার্ক পাচ্ছেন। ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুই পাশেই লেস ওয়ার্ক থাকছে। লেসটা থাকছে আমাদের এমব্রয়ডারি করা সিকোয়েন্সের একটা লেস থাকছে সাইডে। আমি একটু কাছ থেকে লেসটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে আমাদের লেস। আর আমাদের কাছে আপনারা যে ম্যাটেরিয়ালটা পাচ্ছেন সেটা পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট একটা ম্যাটেরিয়াল, যেটা থাকছে আরি কাজের মধ্যে। খুবই চমৎকার স্টিচ একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন আরি কাজের মধ্যে। আর এই ম্যাটেরিয়ালটা কি পরিমাণের সফট আমি জাস্ট একটু আপনাদেরকে এটা দেখাচ্ছি। এই হচ্ছে ম্যাটেরিয়ালটি, দেখুন সম্পূর্ণ হিজাবটি কিন্তু আমার হাতের মধ্যে চলে এসেছে। এত সফট একটা ম্যাটেরিয়াল, আপনি যে কোনো জায়গায় যাতায়াতে যে কোনো borka র সাথে যে কোনো কালারের আউটফিটের সাথেও এটা পরতে পারবেন। শাড়ির সাথে, কোয়ার্সের সাথে, যে কোনো কিছুর সাথে খুবই কমফোর্টলি আমাদের এই হিজাবটি পরে ফেলতে পারবেন। তাই অর্ডার করার জন্য আজই ইনবক্স করুন।